21শে জুলাইয়ের সমর্থনে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে দেওয়াল লিখন কর্মসূচি জেলা যুব তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে শুরু হয় দেওয়াল লিখন। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বিশাল সমাবেশের আয়োজন করা হবে। প্রধান বক্তা হিসেবে সেই মঞ্চে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলা থেকেও প্রায় 15,000 কর্মী সমর্থক সেই সমাবেশে উপস্থিত হবেন। এদিন 21শে জুলাইয়ের সমর্থনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয় দেওয়াল লিখন বলে জানান যুব তৃণমূলের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কত লোক নিয়ে যাবেন, আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ঐতিহাসিক 21শে জুলাই ধর্মতলা চলো, বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই সমাবেশকে সফল করতে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়েছে। 146টা গ্রাম পঞ্চায়েতের এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডেই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উদ্যোগে এই মেগা দেওয়াল লিখন কর্মসূচি শুরু হলো। আজকে এই ফোয়ারা মোড়ের এই দেওয়াল লিখন কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। মালদা জেলা থেকে বিপুল সংখ্যক প্রায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে 15 থেকে 20 হাজার মানুষ তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে 21শে জুলাই ধর্মতলার শহীদ দিবসের কর্মসূচিতে যোগদান করব। এইটাই আমাদের সকল নেতৃত্বের প্রতি বার্তা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
একসঙ্গে সব।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 21শে জুলাই ধর্মতলা সবাই মিলে এগিয়ে চলো। 21শে জুলাই ধর্মতলা। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা, অভিষেক ব্যানার্জি। মালদা জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।